Hello everyone, good morning বন্ধুরা, আমি সৌমিতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ব্লগটা ছিল আমাদের সুন্দরবন থেকে ঘুরে আসার দিন সকালবেলা। মাঝখানে বেশ কয়েকটা দিন হয়ে গেল এই ব্লগগুলো পড়েই ছিল। তো আমার আমরা সুন্দরবন বেড়াতে গেছিলাম তিন দিনের জন্য। আজকে ভোরে মানে সাড়ে ছটা নাগাদ এসছি বাড়িতে। তো সকাল থেকে দেখো এসে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন এই যে বসে গেছি চা নিয়ে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মানে বেশ অনেকটা দিন হয়ে গেল, পনেরো দিনের বেশি হয়ে গেছে এই ব্লগটা। তো তখন তো বেশ ঠান্ডা ছিল, আর এখন তো ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। তো এখন বসছিলাম সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করে, তারপর টুকটাক কাজগুলো ছিল, কারণ ওই যে বেরিয়ে এসছি এক গাদা জিনিসপত্র সমস্ত কিছু বের করেছি, ধোয়াধুয়ি করব। তারপরে এখন এই যে দেখো সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি। যেহেতু সবাই জার্নি করে এসছি, বাড়িতে আর কিছুই বানানো হয়নি। ওই সামনের মিষ্টির দোকান থেকে পেটাই পরোটা, তরকারি আর মিষ্টি কিনে আনা হয়েছে, ওইগুলো দিয়েই সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো খাওয়া দাওয়া করে এখন জামা কাপড় কাচাকুচি চলছে। জামা কাপড়ের লটটা দেখা, এই এক লট, এদিকে দেখা, এদিকে এক লট, আর এক লট দেওয়া হয়েছে। শুধু আমার তো নয়, সব চাঙ্গ পাঙ্গদের রয়েছে, সব এখন ধোয়াধুয়ি চলছে। তো তার জন্য এত একবারে তো হবে না, দু তিন লট তো দিতে হবে। তো এগুলো এখন চলো কাচাকুচি করে রোদে শুকাতে হবে। ঘোরাঘুরি করতে ভালো লাগে, ঘোরাঘুরির পর জিনিস কাচতে যে কি কষ্ট, তাই না? হ্যাঁ, তো চলো এগুলো চটপট করে এখন কাচাকুচি করে নিই।
দুপুর এখন এই একটা মতো বাজে। এখন এই যে সোনাকে নিয়ে আর এই বাচ্চাগুলোকে নিয়ে বসে গেছে সবাই মিলে খাওয়া দাওয়া করতে। দুপুরে মাছের ঝোল হয়েছিল, আর ছিল এই যে কাঁকড়া দিয়ে মাছের টক। তো এই ব্লগগুলো বেশ অনেকটা পুরনো হয়ে গেছে, যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে।
এই যে সন্ধে এখন সাতটার মতো বাজে, সন্ধেবেলা চা মুড়ি খেয়ে ওপরে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। এই যে দেখো এগুলো কিন্তু সব আমার, মানে আমার ফ্যামিলির, সোনার আছে, আমার আছে, প্লাস আমার বরের আছে, মানে এগুলো সব ধোয়া কাচা হয়েছে, এগুলো সব ধোয়া কাচা হয়েছে। যদিও এগুলো কিছু আগের রয়েছে, ওর কিছু আগেরগুলো ধোয়া হয়েছিল, সব পড়েছিল, রোদে দেওয়া হয়েছিল, একসঙ্গে তুলে রেখেছি এগুলো সব।
আর কোথাও বেড়াতে গেলে মানে আসার পর এত জামা কাপড় বেরোয়, তার উপরে আমাদের তো স্বভাব রয়েছে মানে একটা পরবো তিনটে এক্সট্রা আমরা নিয়ে যাই। তো অনেক জামা কাপড় আছে যেগুলো তো ব্যবহার হয়নি, ওগুলো সব আছে, সব এক এক করে এখন গোছাবো। আর ব্যাগপত্রগুলো গোছাবো এখন, কারণ কালকে সকালে আবার বাড়ি যাবো তার জন্য। আর সকালে তো এসেছিলাম, তারপরে না আমি ঘুমোইনি, মানে অনেক কাচাকুচিগুলো করেছিলাম, দিদিরা আর আমার বর সবাই তো এমন লম্বা ঘুম দিয়েছে, মনে হচ্ছিল ওরাই জাহাজ টেনে এনেছে। আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর লম্বা ঘুম দিয়েছি, একদম পাঁচটা ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি, উঠে চাটা খেয়ে এলাম। এখন জিনিসপত্রগুলো সব গোছগাছ করবো। সোনারা নিচে রয়েছে, ওরা খেলতিছে, ওই ফাঁকে চলে এসেছি নিচে, ওর বাবাও রয়েছে ওখানে। তো চলো এখন চটপট করে এগুলো গুছিয়ে নিই, না হলে ওদিকে আবার ও চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেলে কিছুই গোছাতে পারবো না।
রাত এখন দশটা বাজে, সবাই মিলে বসে গেছি রাতের ডিনার করতে। আর বেশ ঠান্ডা পড়েছিল তখন। আর তোমাদের তো বললাম এই ব্লগটা বেশ অনেকটা দিনের পুরনো। আজকে রাতের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি আর সঙ্গে ঘি। এই সমস্ত পেলে শীতের রাত্রে আর কি চাই বলো।
কি করছো? এটা কি হচ্ছে? হাই, আজকাল ক্যামেরা চালু হলে হাই করছে এরকম ভাবে, সব শিখে গেছে আজকালকার ছেলেরা। বসো যাও, বসো। পাপা কই? কোথায় গেল? পাপা বাথরুমে গেছে। তো ডোডোর খিচুড়ি খেয়েছে, আমরাও সবাই তো খিচুড়ি খেয়েছি, তোমাদের দেখালাম। এখন হ্যাঁ বুবু দশটা বাজে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদারা ঘুমিয়ে গেছে সবাই, দাদারা সবাই নিচে ঘুমিয়েছে, আর ডোডো বাবু উপরে শুতে এসছে। মা এসছে তোমার সঙ্গে, আর আর বাবা এসছে। বাবা কই চলে গেছে? বাবা বাবা বা কি করতে গেছে? পটি করতে গেছে। সব জানে, এরা কপি মাস্টার। হিস করতে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো, চলো শুবে, চলো শুবে, চলো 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 চলো। ধর তো, ধর তো, একে ধর তো, একে ধর তো। ইলে গেলে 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 চু। দেখো একটা বেডে দুটো দুটো কম্বল, একটা এটা পাতলা, ও তো কিছুতেই রাত্রে কম্বল নেয় না, আমাদেরটা একটু মোটা, ওর জন্য একটু পাতলা রাখা হয়েছে, তাই তো? এই ডোডো গুজি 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 গুজি, ওঠো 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 ওঠো, ধর তো ধর তো।
হ্যাঁ হ্যাঁ, দিদুন আসছে, শুয়ে পড়বে বলছে।
মার বিছানায় শুয়ে পড়ি, মার বিছানায় শুয়ে পড়ি, শুয়ে পড়ি।
হাই,
কেন না
দিদুন শুয়ে পড়বে বলছে।
এটা
দিদা দিদা কোথায় শুবে? কোথায় কোথায়? পাপা কি করতে গেছে রে বাথরুমে? কি করতে গেছে?
কি করতে গেছে?
পটি করতে গেছে দেখাচ্ছে।
তাই তো
এ কে রে? এটা কে রে? ডুডুটা কই রে?
ও নুন চুমো না,
দিদাকে ঘুমাতে দিবি? দিদাকে ঘুমাতে দিবি?
শুয়ে পড়ি, শুয়ে শুয়ে যা লাল মার কেন?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই মারবি না একদম, ভীষণ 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 বাজে, ভীষণ বাজে, মারে না।
যাবি আর আসবি। আমি চকলেট, রিভু আয় তো, তোমাকে চকলেট দেবো।
দিদা ঘর থেকে বের করে দিবে।
রিভু আয়,
হায়, কে চকো খাবে রে? কে কে হাত তুলো।
চকো দেবো, আয় চকো দেবো, যাই রিভুকে দেবো যাই।
যা, দিদা পালিয়ে গেল, যা পালিয়ে গেছে। তো চলো, অনেকটা রাত হলো। এই যে আমার আমার দুষ্টু ছানাটাকে এখন ঘুম পাড়াই। Good night, tata. Tata করবে না আর একবার? কি করছে বদমাসটা। বলে চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে বলে দাও।